আমেরিকান আর্মি বাংলাদেশে কি করে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখেছেন যে আমেরিকান সাদা চামড়ার আর্মি, সোজা কথায় যদি বলি যে সাদা চামড়া চামড়ার আর্মি কক্সবাজার সমুদ্র সৈকতে প্রশিক্ষণরত বা এরকম কিছু করতে দেখা গেছে এবং এগুলো মূলধারার গণমাধ্যমে এসছে। কক্সবাজার
প্রফেসর ইউনূস এখন কি করবেন? পরিবর্তিত পরিস্থিতিতে তার নেতৃত্ব অনেকটাই চ্যালেঞ্জের মুখে। হয় তিনি পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেবেন, না হয় পদত্যাগ করে চলে যাবেন। সর্বশেষ খবর, প্রফেসর ইউনূস ইতিমধ্যেই অভ্যুত্থানের নায়কদের ডেকে বলেছেন, তোমরা সংযত হও, না হলে আমি পদত্যাগ করব।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং চ্যানেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে এটা আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমিনিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ বাইশে মে দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে আটচল্লিশ মিনিট। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা। আমাদের আলোচনার বিষয়, আগামী আটচল্লিশ ঘন্টায় কি ঘটতে যাচ্ছে, অন্তরালের খবর কি। এই প্রসঙ্গের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই জানতে চাই। দর্শক, আমরা এই আলোচনা শুরু করতে চাই মানব জমিনের একটি কলাম দিয়ে। সেই কলামের শিরোনাম হচ্ছে প্রফেসর ইউনূস এখন কি করবেন। আমি এই লেখাটির প্রথমাংশ এবং শেষাংশ পড়ব, তারপর মূল আলোচনায় প্রবেশ করব। এটি লিখেছেন সান্ত্বনা রহমান দুই ঘন্টা আগে। এটি আপলোড করা হয়েছে মানব জমিনের অনলাইনে। প্রফেসর ইউনূস এখন কি করবেন, তার সামনে বিকল্প খুবই কম।
পরিবর্তিত পরিস্থিতিতে তার নেতৃত্ব অনেকটাই চ্যালেঞ্জের মুখে। হয় তিনি পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেবেন, না হয় পদত্যাগ করে চলে যাবেন। সর্বশেষ খবর, প্রফেসর ইউনূস ইতিমধ্যেই অভ্যুত্থানের নায়কদের ডেকে বলেছেন, তোমরা সংযত হও, না হলে আমি পদত্যাগ করব। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কয়েকটি মৌলিক বিষয়ে সরকারের সঙ্গে তার মত পার্থক্যের কথা জানিয়েছেন। সকল স্তরের সেনা কর্মকর্তাদের তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, যেটা প্রফেসর ইউনূস কখনো স্পষ্ট করেনি। তার উপদেষ্টারা সবসময় পানি ঘোলা করেছেন। তিনি ডিসেম্বর থেকে জুনের কথা বলে নির্বাচনকে অনিশ্চিত করে তুলেছেন। বারবার দাবি তোলা সত্ত্বেও তিনি বিষয়টি খোলাসা করেননি। এই নিবন্ধের মতামতগুলো একান্তই লেখকের সান্ত্বনা রহমানের। তারপরে এখানে গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে আজকের এই আলোচনার শেষ অংশে যে কথা বলা হয়েছে, সেখানে বলা হচ্ছে যে যাই হোক, এখনো যদি অভ্যুত্থানের শক্তিগুলো ঐক্যবদ্ধ না হয়, নির্বাচনের দিকে না যায়, তাহলে পরাজিত শক্তি আবারও দৃশ্যপটে হাজির হতে পারে, পাল্টে যেতে পারে পরিস্থিতি। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিলে এমনটাই হবে, এতে কোনো সন্দেহ নেই। অবস্থা এখন এমনই, হয় ভালোর দিকে যাবে, অবস্থা এখন এমনই, হয় ভালোর দিকে যাবে, না হয় জাতিগত বিশৃঙ্খলার মধ্যে ডুবে যাবে, যা আমরা কেউই চাই না। আমি একটা স্ট্যাটাস দিয়েছি, সেই স্ট্যাটাসটা আপনাদের সামনে উল্লেখ করি। দুটি শক্তিশালী পক্ষ বাংলাদেশের সামনে ফাঁদ পেতেছে। ইতোমধ্যে টার্গেটকৃত বিষয়াবলী ফাঁদে পা দিয়েছে। এখন যে কোনো মুহূর্তে ভয়ানক একটা ঘটনা ঘটতে পারে, আর এই ধরনের যদি ঘটনা ঘটে তাহলে সব পক্ষই একটা অনিশ্চিত গন্তব্যে যাত্রা করবে। যারা আপাতত মনে করছে যে লাভবান হবে, তারা অবশ্যই লাভবান হবে না বলেই রাজনীতি বিশ্লেষকরা তাদের পূর্বাভিজ্ঞতার আলোকে, অভিজ্ঞতাকে সামনে রেখে, দূরদর্শিতাকে সামনে রেখে এই ধরনের মন্তব্য করছেন। প্রিয় দর্শক, যাই হোক, অনেকগুলো বিষয় আমাদের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে, সেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। মাহফুজ আলম এই অন্তর্বর্তী সরকারের অন্যতম উপদেষ্টা, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ব্যক্তির আদর্শ, সম্মান ও আবেগের চেয়ে দেশ বড়, দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য। আগেরকার যে কোনো বক্তব্য ও শব্দচয়ন যা বিভাজনমূলক ছিল, সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সরকারে আর একদিনও থাকলে অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই। পুরনো বন্দোবস্তের বিভেদকামী স্লোগান ও তকমা বাজি যা বৃহত্তর জনগোষ্ঠীকে হত্যাযোগ্য করে তোলে, সেগুলো পরিহার করলেই আশা করি ভবিষ্যৎ রাষ্ট্র গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক হবে। বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠান হুমকির মুখে।
দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা। এ পরীক্ষা ঐক্যের এবং ধৈর্যের, এ পরীক্ষা উতরে যেতেই হবে। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ছ ঘন্টার মধ্যে দুইবার স্ট্যাটাস দিয়েছেন। সর্বশেষ স্ট্যাটাসটি এরকম যে ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষকে মান, অভিমান ও ক্ষোভ একদিকে রেখে জাতীয় স্বার্থে দূরদর্শী ও দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাই। যার যার অবস্থান থেকে সর্বোচ্চ দায়িত্বশীল ভূমিকা পালন করি, আল্লাহ তাআলা এই জাতিকে সাহায্য করুন এবং সকল ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করুন, আমিন। তিনি আরো আধ ঘন্টা আগে আরেকটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসে লিখেছেন, জাতীয় স্বার্থে স্পর্শকাতর ও বিতর্কিত বিষয়গুলো আসুন সবাই এড়িয়ে চলি। সংকট উত্তরণে ইতিবাচক ভূমিকা কেবল জাতিকে উপকৃত করবে, নেতিবাচক ভূমিকা কখনোই কল্যাণ বয়ে আনে না। প্রিয় দর্শক, আরো আমি গুরুত্বপূর্ণ দু একটি স্ট্যাটাস উল্লেখ করতে চাই। হাসনাত আব্দুল্লাহ, জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক, তিনি লিখেছেন, জুলাইয়ের ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির প্রতি আহ্বান, যে বিভাজনটা অপ্রত্যাশিতভাবে যে বিভাজনটা অপ্রত্যাশিতভাবে আমাদের মধ্যে এসেছিল, সেই বিভাজনকে দেশ ও জাতির স্বার্থে মিটিয়ে ফেলতে হবে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং পতিত ফ্যাসিবাদের নগ্ন দেশ বিরোধী ষড়যন্ত্র থেকে মুক্তির জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখবেন, আওয়ামী ফ্যাসিবাদের পতনে দেশে বিদেশে অনেকে নাখোশ হয়ে আছে। এই নাখোশ বান্দারা আমাদের বিভাজনের সুযোগ নিতে নিতে আজকের এই অস্থিতিশীল দিন এনেছে। হাসনাত আব্দুল্লাহ আরো লিখেছেন যে আমরা সবাই এক হয়েছিলাম বলে দীর্ঘ দেড় যুগের শক্তিশালী ফ্যাসিবাদকে তছনছ করতে পেরেছিলাম। আমরা আমরা খণ্ড বিখণ্ড হলে পতিত ফ্যাসিবাদ ও তার দেশি বিদেশি দোসররা আমাদের তছনছ করার হীন পায়তারা করবে। দেশ ও জাতির প্রতি দায় এবং দরদ আছে বলেই আমরা এক হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছিলাম। দেশ ও জাতির জন্যই এবার আমাদেরকে এক হয়ে আমাদের স্বদেশকে বিনির্মাণ করতে হবে। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থের জন্য এই ঐক্য নয়, বরং আমাদের দেশের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর আব্দুল মঈন খানের একটি বক্তব্য কোট করে ফটোকার্ড ছেড়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার অফিসিয়াল ফেসবুক পেজে। সেখানে বলা হচ্ছে, দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বাংলাদেশের কল্যাণে আমাদের এক হয়ে কাজ করতে হবে। সবাই ঐক্যের কথা বলছে, কিন্তু অন্তরালে কি ঘটতে যাচ্ছে? প্রিয় দর্শক, আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের পর গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলো নানাভাবে বিভক্ত হয়ে গেছে। সর্বশেষ এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যে মনে হচ্ছে একজন আরেকজনের বিরুদ্ধে রাজপথে যুদ্ধে নেমে গেছে।
জামাত বিএনপির বিরুদ্ধে বা বিএনপি জামাতের বিরুদ্ধে, এনসিপি জামাতের বিরুদ্ধে, ইসলামী দলগুলোর সঙ্গে মধ্যমপন্থী বামপন্থী দলগুলোর বিভেদ, এইসব বিভেদের ভয়াবহ বেড়াজালে আক্রান্ত হয়ে বাংলাদেশ কোন পথে যাত্রা করবে সেটাই সন্দেহ সংশয় তৈরি করেছে। এই সুযোগে তৃতীয় একটি পক্ষ এসে হাজির হয়েছে, যারা নতুন করে আমাদের অভিভাবকত্ব নিতে চায়, ত্রাণকর্তা সাজতে চায়। আর এই ত্রাণকর্তা সাজার আগ্রহী এই গ্রুপটিকে আবার মদদ দিচ্ছে কোনো কোনো রাজনৈতিক দল বা কোনো কোনো শক্তিশালী পক্ষ। এখন যে কোনো মুহূর্তে জুলাই আন্দোলনে বা অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো যদি শেষ পর্যন্ত এক প্ল্যাটফর্মে না থাকতে পারে, তাহলে ওই আশঙ্কাটি বাস্তবে প্রতিফলিত হবে। ইতিমধ্যে গত চব্বিশ ঘন্টায় ঢাকা শহরে বেশ কিছু ঘটনা ঘটেছে, যার মধ্য দিয়ে নতুন নতুন আশঙ্কার আভাস আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের সামনে তিনটি বিপ্লবের অভিজ্ঞতা যদি থাকে বা আমরা যদি সামনে রাখতে পারি, তাহলে অনেক কিছুই পরিষ্কার হতে পারে। দু হাজার দশ সালে তিউনিসিয়ায় জেসমিন বিপ্লব সংগঠিত হয়েছিল। সেই বিপ্লব সংগঠিত হওয়ার পনেরো বছর হয়ে গেলেও এখন পর্যন্ত জনগণের কাঙ্ক্ষিত মুক্তি আসেনি। রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রচন্ড বিভেদ, বিশেষ করে ইসলামপন্থী আন-নাহদা এবং বামপন্থী ইউনাইটেড বাম ফ্রন্ট, এই দুটো বৃহত্তর রাজনৈতিক দলের মধ্যে মতভেদ, পারস্পরিক পারস্পরিক সংঘাত, পাশাপাশি মুসলমান এবং খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যেও নানা মতবিরোধের কারণে গত পনেরো বছর আগে বিপ্লব সংগঠিত হলেও বিপ্লবের কোনো সফল পায়নি তিউনিসিয়া। ফলে জেসমিন বিপ্লব ব্যর্থ হয়েছেই বলা যায়। এইরকম প্রেক্ষাপটে দু হাজার উনিশ সালে পশ্চিমা বিশ্বের প্রেসক্রিপশনে সেখানে বিশ্ব ব্যাংকের সাবেক কর্মকর্তা ডক্টর কায়েস সাইদকে প্রেসিডেন্ট হিসেবে, মানে রাষ্ট্রের প্রধান হিসেবে বসানো হয়। কিন্তু এরপর আরো দুর্দশা, দুর্ভোগ একদম সিন্দাবাদের দৈত্যের মতো চেপে বসে। এখন পর্যন্ত তারা তাদের অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি, নিরাপত্তা কোনো কিছুকেই ঠিক করতে পারেনি, বিপ্লবের কাঙ্ক্ষিত চাহিদা অনুযায়ী করতে পারেনি। এটা অবশ্যই আরব বিশ্বের জন্য একটা দুর্ভাগ্য। আপনারা জানেন মিশরে দু হাজার এগারো সালে গণ অভ্যুত্থান হয়েছিল। সেই অভ্যুত্থানের প্রায় চার দশক ধরে চেপে বসা স্বৈরশাসক হোসনি মুবারকের পতন হয়েছিল। কিন্তু মোহাম্মদ মুরসিকে এমনভাবে চেপে ধরেছিল সেই অভ্যুত্থানের পক্ষের নানা রাজনৈতিক দল, পাশাপাশি আন্তর্জাতিক শক্তির অপচেষ্টার কারণে এক বছরের মাথায় ডক্টর মুরসির সরকারের পতন ঘটে। ক্ষমতায় আসে ডক্টর মুরসির নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, সামরিক উপদেষ্টা আব্দুল ফাত্তাহ সিসির গ্রুপ। সিসি কলকাঠি নেড়েছিলেন দেশীয়ভাবে যেমন, একইভাবে আন্তর্জাতিক চক্রান্তের ফাঁদে পাও দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি দু হাজার বারো সাল থেকে দু হাজার পঁচিশ এখন পর্যন্ত অব্যাহত রয়েছে অনির্বাচিত স্বৈরশাসক মোহাম্মদ সিসির, আব্দুল ফাত্তাহ সিসির শাসন। সুতরাং তিউনিসিয়া এবং মিশরের অভিজ্ঞতাকে যদি আমরা সামনে রাখি, তাহলে আমাদের সামনে স্পষ্ট হয়ে যাচ্ছে যে কি ঘটতে পারে বাংলাদেশে, কোন কোন কারণে। প্রিয় দর্শক, আমাদের প্রতিবেশী শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থান হয় দু হাজার বাইশ সালে। সেই অভ্যুত্থানকে নস্যাৎ করবার জন্যও নানা ধরনের প্রচেষ্টা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ এই দুই বছরের সংস্কার কার্যক্রম শেষে নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে কিন্তু শ্রীলঙ্কার প্রধান বিরোধী দল ক্ষমতায় আসেনি, ক্ষমতায় এসেছে একেবারেই আনকোরা একটি দল, যে দলের নেতৃবৃন্দ গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন। সুতরাং সবাইকে ধৈর্য, সহিষ্ণুতা, সহনশীলতা এবং দূরদর্শিতা দিয়ে এক না থাকতে পারলে আমাদের জুলাই গণ অভ্যুত্থান যে ব্যর্থ হবে এটা স্পষ্ট। আটচল্লিশ ঘন্টার মধ্যে নানা ধরনের ঘটনা ঘটবে, প্রতিটি মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলো এক প্ল্যাটফর্মে না থাকতে পারলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যাবে। আর এর মধ্য দিয়ে বিশ্লেষকরা বলছেন যে ওয়ান ইলেভেনের মতো ঘটনার পুনরাবৃত্তি হতে পারে। ওয়ান ইলেভেন তাও তো দু বছরের মধ্যে শাসন ক্ষমতা সমাপ্ত করেছিল, কিন্তু এমন এক শাসন ব্যবস্থা বাংলাদেশের মানুষের জন্য চেপে বসতে পারে যার মেয়াদ এক দশক দু দশকের বেশিও হতে পারে। সুতরাং এখনই সময় তড়িৎ গতিতে তড়িৎ সিদ্ধান্ত গ্রহণ করার। প্রিয় দর্শক, গতকাল আরটিভির গোলটেবিল লাইভে আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপটি আপনাদেরকে দেখাতে চাই। নানা ধরনের গুজবও ছড়াচ্ছে ফেসবুক তথা সোশ্যাল মিডিয়ায়। এইসব গুজবে আসলে নিজেরা যদি অস্থির হয়ে যাই, আমরা যদি ধীর স্থির ভাবে মোকাবেলা না করতে পারি পরিস্থিতি, সম্মিলিতভাবে যখন যে ডাক আসবে সেই ডাকে সাড়া না দিতে পারি, তাহলে কোনো পক্ষই লাভবান হবে না। আপনারা দেখেছেন যে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী রাজনৈতিক দলগুলো, বামপন্থী দলগুলো প্রত্যেকেই তাদের নিজস্ব স্বার্থে এতটা শক্তিশালী ভাবে রাজপথে অবস্থান নিয়েছে যে একজন আরেকজনের শত্রুতে পরিণত হয়েছে।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল। গভীর রাত আপনার বাড়ির সামনে হঠাৎ করেই দশ পনেরোটা হুন্ডা, পঞ্চাশ একশো জন মানুষ এসে আপনার বাড়ির মধ্যে ফ্যাসিস্টের দোসর আছে এই নামে আখ্যা দিয়ে বাড়িতে ঢুকে লুটপাট, ডাকাতি, ধান্দাবাজি, এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশে একটা কমন দৃশ্যে পরিণত হয়েছে। আর এই যে মবকারীরা, এরা কারা? দৈনিক কালবেলা সহ বেশ কয়েকটি গণমাধ্যমের রিপোর্টে বের হয়ে এসেছে যে হাতে গোনা নির্দিষ্ট এরিয়াতে চার থেকে পাঁচজন ব্যক্তি থাকেন যারা এই মবকে উস্কে দেন আর লুটপাটের ভাগটা তারা নিজেরাই নিয়ে নেন। আর এই মবকারীদের একজন গার্জিয়ান দিন শেষে খুঁজে পাওয়া গেছে, সে হচ্ছে এনসিপির হান্নান মাসুদ। কারণ তিনজন মবকারীকে যখন ধানমন্ডি থেকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়, সেই মবকারীদেরকে মুচলেকা দিয়ে জামিনে বের করে নিয়ে এসেছেন হান্নান মাসুদ। এরপরে বিতর্কের মুখেও তিনি পড়েছেন, একটা ব্যাখ্যাও দিয়েছেন। তো এই যখন অবস্থা, যে কোনো মুহূর্তে আপনিও এই ঝামেলায় পড়তে পারেন। তবে আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকালকে যে ঘোষণা দিয়েছেন, এবং কি আমাদের পুলিশেরও ডিএমপির একটা আমরা দৃশ্যপট দেখলাম যে ধানমন্ডির সেই ওসিকে পুরস্কার দেওয়া হয়েছে মবকে কন্ট্রোল করার জন্য। তার মানে আইন শৃঙ্খলা বাহিনীও এই মবের বিপরীতে তাদের অবস্থান প্রকাশ করেছে। বাকি ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী বলছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনারা জানেন যে সেনা সদর দপ্তরে জুনিয়র অফিসারদের সাথে প্রায় এক দেড় ঘন্টার একটা বৈঠক করেছিলেন। সেখানে নানান প্রশ্ন ছিল। একটা প্রশ্ন ছিল মব ইস্যুটা বা সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, এর মধ্যে প্রধান হচ্ছে একটা মব। তো সেই মব ভায়োলেন্স, সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ড, আরো বিভিন্ন ইস্যুতে গতকালকে আমাদের সেনাপ্রধান তিনি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের এক পর্যায়ে তিনি বলছিলেন যে আপনার মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। খুবই স্পষ্ট বার্তা যে মব ভায়োলেন্সকারী যারা, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সামনে হান্নান মাসুদদের মতন যারা মবের পৃষ্ঠপোষক আছেন তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না, বোঝাই যাচ্ছে। এমনি তো হান্নান মাসুদ নানান কর্মকাণ্ডে তিনি বিতর্কিত হয়েছেন। আর বেশিরভাগ জায়গায় মবগুলার যে দৃশ্যপট আমরা দেখি, তবে এই মবের বেশিরভাগ জায়গায় আমরা দুইটা দৃশ্যপট দেখেছি যে এগুলোর মধ্যে অনেক সময় সাধারণ মানুষ তারাও কিন্তু বাটে পড়ে যায়। যে কোনো একটা পরিস্থিতি তৈরি করে হয়রানি, হেনস্থা করে, অসামাজিক কর্মকাণ্ড লিপ্ত আছেন বলে দাবি করে, তারপর হচ্ছে ফেসিস্টের দোসর আখ্যা দেয়। এগুলো আসলে কি বাংলাদেশকে কোনো পজিটিভ বার্তা দেয়? না।
দেখেন, দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, যারা ইউনূস সরকারের প্রতি আস্থাশীল, বর্তমানে ইন্টারিমের প্রতি আস্থাশীল। আপনাদের মাথায় রাখতে হবে দেশে আইন আছে। আইনের বিপরীতে গিয়ে আদালতে একজন মানুষকে তোলা হচ্ছে, সে গ্রেপ্তার হয়েছে, আদালত তার সাজা দিবে, যদি নিরপরাধ হয় তাকে ছেড়ে দিবে। কিন্তু আমরা দেখেছি যে আদালত থেকে জামিন দেওয়া হয়েছে, গেটের মধ্যে আবার তারে মবের শিকার, ডিমের শিকার, একটা নির্দিষ্ট গোষ্ঠী বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বেশে, কখনো উকিলের বেশে, কখনো লোকাল হিরোর বেশে, কখনো লোকাল মানে কি বলা হয় যে নেতার বেশে বিভিন্ন জায়গায় তারা এই কর্মকাণ্ডগুলো করছে। আর বেশিরভাগ জায়গায় এগুলো হচ্ছে রাতের আধারে। কেন? একটা বাড়িতে ঢুকা যাচ্ছে, যে ভিডিওর প্রথমে বললাম, পুরা এক ঘরে কে আছে বইলা ভাই আপনার ঘরে ঢুকা আপনার তালা আলমিরা চাবি ভাইঙ্গা মুহূর্তের মধ্যে লুটপাট। মবের সংস্কৃতি এটা কখনোই কিন্তু পজিটিভ কালচার না। আর এর মাঝখানে আমরা অনেক সময় দেখি আমাদের আহ আলেমদেরকে, হুজুরদেরকেও আসলে বিতর্কিত করার জন্য ম্যাক্সিমাম সময় এখানে দাড়িওয়ালা অথবা টুপিওয়ালা অথবা পাঞ্জাবি পরিহিত মানুষের সংখ্যাটা বেশিরভাগ জায়গায় কিন্তু নিয়ে আসা হচ্ছে। আদৌ কি আমাদের আলেম সমাজ বা হুজুর মন মানসিকতা যারা আছেন তারা এগুলো করছেন না? এগুলো আলেমদেরকে বিতর্কিত করার জন্য বা ইসলামকে বিতর্কিত করার জন্য একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে এই কাজগুলো করছে। আপনার আশেপাশে মবের যে কোনো ঘটনা দেখলে নয় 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 নাম্বারে ফোন করুন এবং সেনাবাহিনীকেও অবহিত করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আজাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আমেরিকান আর্মি বাংলাদেশে কি করে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখেছেন যে আমেরিকান সাদা চামড়ার আর্মি, সোজা কথায় যদি বলি যে সাদা চামড়া চামড়ার আর্মি কক্সবাজার সমুদ্র সৈকতে প্রশিক্ষণরত বা এরকম কিছু করতে দেখা গেছে এবং এগুলো মূলধারার গণমাধ্যমে এসছে। কক্সবাজার সমুদ্র সৈকতে মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্যদের উপস্থিতি নিয়ে চলছে নানা আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম বেশ কিছু ছবি ছড়িয়ে পড়ার পরে তা বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। এই জল্পনা কল্পনাটা শুধু বাংলাদেশে না, এটি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে। আমি গতকালকে ভারতের একটি গণমাধ্যমে, ভারতের একটি টিভি চ্যানেলেও এমনটা দেখলাম যে বাংলাদেশে মার্কিন সেনাবাহিনী কি করছে কক্সবাজারে, সেন্ট মার্টিন, তারা বলছে সেন্ট মার্টিন পর্যন্ত কি করছে, এটি বাংলাদেশের সাধারণ মানুষের ধারণা নেই। এটি সরকার থেকে কাউকে ধারণা দেওয়া হয়নি, এটা সেনাবাহিনীর থেকে কারো কাউকে ধারণা দেওয়া হয়নি। মার্কিন সেনাবাহিনী যদি এখানে আসে, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যৌথভাবে কোনো যৌথ মহড়াই আসবে, সচরাচর যৌথ মহড়াই আসে, যৌথ মহড়ায় আসবার জন্যই এখানে আসে, এখানে তাদেরকে দেখা যায় দীর্ঘদিন ধরেই আসে। বাংলাদেশের সেনাবাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রেনিংয়ে যান কিংবা বিভিন্ন দেশে যৌথ মহড়ার জন্য যায়। কিন্তু আজকে দেশে যে অবস্থা চলছে তাতে দেশ, একটা মানুষ নানা রকম উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে আছে। ভারতের গণমাধ্যমে এমন খবরও প্রচার করা হচ্ছে যে অপারেশন সিঁদুরের কথা আপনারা জানেন, কদিন আগে পাকিস্তানে অপারেশন সিঁদুর চালানো হয়েছে। ভারতের গণমাধ্যম বলছে যে বাংলাদেশে কি অপারেশন সিঁদুর টু চালানোর সময় এসে গেছে। আমেরিকান আর্মি, বাংলাদেশের জঙ্গি নেতার বক্তব্য, এসব কারণে ভারতের গণমাধ্যম এমনটা বলছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমেরিকান আর্মি বা সাদা চামড়া চামড়ার আর্মি, সেটি আমেরিকান হোক ব্রিটিশ হোক, বাংলাদেশে যৌথ মহড়ার জন্য আসতেই পারে। বাংলাদেশ যেহেতু পৃথিবীর বিভিন্ন দেশে যায়, বাংলাদেশেও আসতেই পারে। কিন্তু এখন সময়টা কি? এখন নানা রকম গুজব প্রপাগান্ডা আকাশে বাতাসে উড়ে বেড়াচ্ছে। এই আকাশে বাতাসে যখন উড়ে বেড়াচ্ছে যে মার্কিন ডিপ স্টেট এখানে, মার্কিন সামরিক ঘাঁটি এখানে, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায়, জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়া ইত্যাদি নানা আলাপ আলোচনা চলছে, তখন যখন কক্সবাজার সমুদ্র সৈকতে আমেরিকান আর্মিকে দেখা যায়, তখন কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বেড়ে যায়, পার্শ্ববর্তী দেশের মানুষের মধ্যেও উদ্বেগ উৎকণ্ঠা বেড়ে যায়। কদিন আগে সিলেট শহরেও এমন সাদা চামড়ার সামরিক কর্মকর্তাদের বাসে, সামরিক বাসে চলাফেরা করতে দেখা গেছে। এগুলো কেন? এগুলো হতেই পারে। আমি বারবারই বলছি যে বিদেশ থেকে বাহিনী আমাদের সাথে যৌথ মহড়ায় আসে, কিন্তু এটা দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে। কিন্তু হয়ে আসছে সেই সব সময় রাজনৈতিক সরকার, গণতান্ত্রিক সরকারের সময় একরকম সিনারিও, এখনকার সিনারিওটা কিন্তু ভিন্ন। এখন একটি অনির্বাচিত সরকার, ওদিকে সামরিক বাহিনী আছে। আমি আগেই বললাম যে নানা রকম গুজবের ডালপালা মেলছে। এই অবস্থায় সামরিক বাহিনী যদি যৌথ মহড়া কক্সবাজারে করে, কিংবা সিলেটে গিয়ে যদি সিলেটে সতেরো পদাতিক ডিভিশনের সাথেও যদি যৌথ মহড়া করে, এটি অন্ততপক্ষে সরকারের তরফে, এবং সরকারের তরফে বলতে সশস্ত্র বাহিনী আইএসপিআর একটি বিজ্ঞপ্তি দিয়ে জানাতে পারে জনগণের ধারণা ক্লিয়ার করবার জন্য জন যে মার্কিন সামরিক বাহিনীর একটি দল কক্সবাজারে এই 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 দিনে যৌথ মহড়ায় অংশ নেবেন, কিংবা সিলেটের সতেরো পদাতিক ডিভিশন কিংবা চট্টগ্রামের চব্বিশ পদাতিক ডিভিশনে যৌথ মহড়ার অংশ হিসেবে চট্টগ্রামে তারা বিচরণ করবে, চট্টগ্রামে তাকে তাদেরকে দেখা যেতে পারে। এ বিষয়ে কারো কোনো উদ্বেগ উৎকণ্ঠার কোনো কারণ নেই। তাহলে মানুষ অন্ততপক্ষে উদ্বেগ উৎকণ্ঠা থেকে বেরি বেরোতে পারে। গণমাধ্যমের খবরে যেটি এসছে সেটি হচ্ছে যে একটি প্রশিক্ষণের জন্য মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্যদের একটি দল বর্তমানে কক্সবাজারে অবস্থান করছেন। এটি গণমাধ্যম বলবে কেন? এটি সরকার বলা উচিত, এবং সরকার, আইএসপিআর, সেনাবাহিনী বলে সেখান থেকে সেখানকার মাধ্যম দিয়ে গণমাধ্যমে যাক, তাহলে সেটি বিশ্বাসযোগ্য হবে। কারণ কারণ আজকে বাংলাদেশের গণমাধ্যমও ইতিমধ্যেই বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে নানা কারণে। গণমাধ্যমের সদিচ্ছা আছে, গণমাধ্যমের একটা প্রবল শক্তি আছে, কিন্তু সেই শক্তিকে দুর্বল করে দেওয়ার নানা রকম পায়তারা হচ্ছে, চলছে গত দশ মাস যাবৎ। সেই জায়গায় গণমাধ্যমের খবরও কিন্তু পুরোপুরি বিশ্বাস করা যায় না।
খবরে বলা হচ্ছে যে গত আঠারো মে এ প্রশিক্ষণ শুরু হয় এবং চার দিনের প্রশিক্ষণ শেষ হয় গতকাল বুধবার। বুধবার প্রশিক্ষণটা শেষ হয়েছে। বন্যা, জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড়ে আক্রান্তদের উদ্ধার কাজ পরিচালনা নিয়ে এই প্রশিক্ষণ কার্যক্রম অনুষ্ঠিত হয় বাংলাদেশ ফায়ার সার্ভিসের সঙ্গে। জানতে চাইলে কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ তানহারুল ইসলাম the daily স্টারকে বলেন, আমি ডেইলি স্টারের রিপোর্ট থেকেই পড়ছি, কক্সবাজার সমুদ্র সৈকতে ফায়ার সার্ভিস কর্মীদের জন্য প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়েছে মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্যদের নিয়ে। মার্কিন সেনারা এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছেন বলে জানান তিনি। ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা আরও জানান, উপকূলীয় জেলা কক্সবাজারে ফায়ার সার্ভিসের পনেরো কর্মী এতে অংশ নিয়েছেন। মার্কিন সেনা ও বিমান বাহিনীর নয় সদস্য তাদের প্রশিক্ষণ দিয়েছেন বলেও জানান তিনি। উপসহকারী পরিচালক তানহারুল ইসলাম আরও বলেন, বুধবার সকালে কক্সবাজার সমুদ্র সৈকতে প্যারাসাইলিং পয়েন্টে প্রশিক্ষণের শেষ পর্ব অনুষ্ঠিত হয়। মার্কিন দূতাবাসের সহায়তায় এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়। অর্থাৎ এই প্রশিক্ষণটি মার্কিন দূতাবাসের সহায়তায় বাংলাদেশের কক্সবাজারস্থ ফায়ার সার্ভিসকে এই প্রশিক্ষণটি দেওয়া হয়েছে। এটি হতেই পারে সেনাবাহিনী, আমাদের নিজেদের সেনাবাহিনী প্রশিক্ষণটা দিতে পারে, কিন্তু মার্কিন সেনাবাহিনীর সহায়তায় দেওয়া হয়েছে, হতেই পারে। কিন্তু এই যে জনমনে যে উদ্বেগ, উৎপান, উৎকণ্ঠা, নানা রকম প্রচার প্রপাগান্ডা ছড়াচ্ছে, এতে করে এমনি বিভ্রান্তির বেড়াজালে আমরা আবদ্ধ, আরও বিভ্রান্তিতে পড়ব। তাই আমার সবিনয় নিবেদন, আমাদের বাংলাদেশের জনগণের সবিনয় নিবেদন, অন্ততপক্ষে সরকারের তরফ থেকে সেটি যেই হোক, যদি ফায়ার সার্ভিস হয়, ফায়ার সার্ভিস যেহেতু প্রশিক্ষণটা করছে মার্কিন দূতাবাসের সহায়তায়, তাহলে ফায়ার সার্ভিস একটা বিজ্ঞপ্তি সোশ্যাল মিডিয়া বা সর্বস্তরে বিজ্ঞপ্তি দিয়ে যে মার্কিন সেনাবাহিনীকে কক্সবাজারে দেখা যাবে, কিংবা বাংলাদেশ সেনাবাহিনী, আমি শুরুতে যেটি বললাম যে অমুক সময় কক্সবাজারে তাদেরকে দেখা যাবে, সিলেটে দেখা যাবে, কিংবা রাজশাহীতে দেখা যাবে, টাঙ্গাইলে দেখা যাবে, এটি যদি বলেন তাহলে জনগণ অন্ততপক্ষে দ্বিধা মুক্ত থাকতে পারে। আমরা আশা করব আগামী দিনগুলোতে দ্বিধা কাটাতে নিশ্চয়ই আগে থেকে অবগত করা হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sajjad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।